নমস্কার বন্ধুরা, আমি স্বরূপ, আপনারা দেখছেন ছাদ বাগিচা চ্যানেল। শীত পড়ে গেছে, ডিসেম্বর মাস, আজকে ডিসেম্বর মাসে কুড়ি তারিখ। তা আপনারা কি ভাবছেন যে জবা গাছ শীত ঘুমে চলে গেছে, আর কোনো ফুল দেবে না? কিন্তু একদমই ভুল ধারণা। শীত ঘুম জবা গাছের মানে হচ্ছে সেই সময় জবা গাছ রেস্ট করে, কিন্তু তার মধ্যেও কিন্তু কিছু জবা আছে যেগুলো খুব ভালো ফুল দেয়, দেশিগুলোও ফুল দেয়, তবে তাদের পরিমাণ কমে যায় এবং তাদের সাইজ ছোটো হয়ে যায়। দেখুন, আমরা বিভিন্ন রকম জবা গাছ ছাদ বাগান অবশ্যই লাগিয়ে থাকি। জবা গাছ খালি ছাদকে মানে বাড়ির সৌন্দর্য বাড়ায় না, তার সঙ্গে সঙ্গে আপনার বিভিন্ন কাজেও জবা ফুল লেগে থাকে। জবা গাছ একটা খুব ভালো বাস্তুশাস্ত্রের একটা খুব গুণ আছে, তাই অবশ্যই আপনারা ছাদ বাগানে যারা এখনও জবা গাছ লাগাননি তারা জবা গাছ অলরেডি লাগিয়ে ফেলুন এবং দেখুন জবা গাছের সাইজ দেখুন, বড় বড় জবা ফুল ফুটেছে। এবং দেখতেই পাচ্ছেন একটা ছোট্ট গাছে ছোট্ট টবে দশ ইঞ্চি টবে দেখুন জবা ফুল ফুটে আছে। এইদিকে দেখুন একটা, এইদিকে একটা দেখুন, ওপরে একটা দেখতেই পাচ্ছেন। এই যে তার সঙ্গে দেখতে পাচ্ছেন কুড়ি অলরেডি ফুটে আছে, সাইডে অনেক কুড়ি ফুটে আছে। এই গাছটা এই দিকটায় দেখুন, এখানেও প্রচণ্ড কুড়ি ফুটে আছে। প্রত্যেকটা কুড়ি কিন্তু ফুল ফুটছে এবং প্রতিদিনই প্রায় দু তিনটে করে জবা গাছে ফুল ফুটছে। তাই পুনে বা এগুলো ছোটো গাছের, যেহেতু একটা গাছটা সাইজটা দেখতেই পাচ্ছেন বেশি বড় গাছ নয়, বেশি দিনের গাছ নয়, তাই এর ফুলটার পরিমাণটা একটু কমই হবে। ছোটো গাছ, বড় গাছ হলে একটু ফুলের পরিমাণ দেখুন। এবার দেখুন কুড়িতে একটা পোকা লেগে গেছে, জাত পোকা বলে যেটাকে, কালো কালো পুরো কুড়িতে এই সময় শীতে খুব প্রচণ্ড পরিমাণে আক্রমণ হয়। তার কীভাবে ট্রিটমেন্ট করবেন এবং গাছে কী খাবার দিলে আপনাদেরও শীতকালে এরকম জবা ফুল পাবেন তার নিয়েই আজকে আমার ভিডিও। এইখানে দেখতে পারেন, দেখুন পুরো কুড়িগুলোতে পুরো পোকায় ধরে গেছে বিভিন্ন রকম, তাই আমি একটা ট্রিটমেন্ট করব। আর এইদিকে দেখতে পাচ্ছেন আর হলুদ জবা প্রত্যেকটা ডালে কিন্তু কুড়ি চলে এসছে, কিন্তু আপনাদেরও যাদের কুড়ি এসছে এবং পোকার আক্রমণ করেছে তারা অবশ্যই কীটনাশকটা স্প্রে করুন। সম্পূর্ণ অর্গ্যানিক, সম্পূর্ণ অর্গ্যানিক পদ্ধতিতে আমি খাবার দিই, যা কিছু স্প্রে করি সব অর্গ্যানিক। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা, দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু গাছে কুড়ি ভরে গেছে। তাই আপনারা অবশ্যই জবা গাছের সম্পূর্ণ পরিচর্যা শীতকালে ডিসেম্বর মাসে কি খাবার দিলে আপনাদের গাছও পুরো জানুয়ারি ফেব্রুয়ারি প্রতিটা মাসে ফুল পাবেন এবং প্রচুর কুড়ি আসবে, তাই নিয়ে দেখুন এখানে একটা গাছ আছে, ফুলের কুড়ি আসছে কিন্তু ফুল আসছে না, মানে আসছে কম পরিমাণ। তাই এই গাছটা আমি আজকে ট্রিটমেন্ট করব। এই তিনটে আমার গাছ আছে, দেশি গাছও আছে, আমরা পরে দেখাচ্ছি, দেশি গাছও ফুল আছে। সব গাছে খাবারটা দিয়ে দেবো। মেন পুনে, অস্ট্রেলিয়ান, আমেরিকা বিভিন্ন ভ্যারাইটি জবাগুলো আমরা ছাদ বাগানে লাগিয়ে থাকি। তাদের কাছে আপনারা এই সময় কীভাবে প্রচুর পরিমাণে ফুল পাবেন সেই নিয়ে আমার ভিডিও। চলুন দেখে নিই।
দেখুন বন্ধুরা, প্রথমে আপনাকে সম্পূর্ণ অর্গ্যানিক, বেশি খরচা করতে হবে না। যে আমরা ঘুঁটে বা যাই বলুন না কেন গোবর, সেইগুলোকে রোদে শুকিয়ে নিয়ে যে জলটা, সেই জলটা আপনাকে কিন্তু গাছে দিতে হবে। খালি এই জলটা দিলে হবে না, তার সঙ্গে আরেকটা জিনিসও মিশ্রণ করতে হবে, তবেই কিন্তু আপনাদের গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। দেখুন, এই জলটা অল্প পরিমাণে নিয়ে নেবেন, দু তিন দিন ভিজিয়ে রাখবেন। এটা হয়ে গেলে তার সঙ্গে অল্প পরিমাণে আপনাদের নিতে হবে সর্ষের খোল। সর্ষের খোল আমরা জানি খুব একটা ভালো সার এবং এই সারটা গাছকে খুব ভালো রাখে এবং গাছের গ্রোথ খুব ভালো রাখে অল ওভার। এবং কুড়ি আনতে খালি এর মধ্যে নাইট্রোজেন ছাড়া বিভিন্ন পটাশ, অল্প পরিমাণে সালফার, ফসফরাস প্রভৃতি গুণ বর্তমান আছে। তাই সর্ষের খোলের জল পাতলা করে নিয়ে নিলেন। এই দুটোকে ভালো করে মিশ্রণ করে নেবেন এবং গাছে দেওয়ার আগে অবশ্যই গাছের মাটিটাকে আলগা করে নিতে হবে বন্ধুরা। এইভাবে মাটিটাকে আলগা করে নেবেন, যদি আগাছা থাকে সেগুলোকে তুলে ফেলে দেবেন এবং মাটিটাকে ভালো, তাহলে কী হয়, এই সারটা দিলে মাটিতে প্রচুর পরিমাণে যে গাছের যে গ্রোথ, ওভারঅল গ্রোথ কিন্তু খুব ভালো হবে এবং প্রচুর ফুল ফুটবে। তাই অবশ্যই এই খাবারটা আপনারা ছ দিন গ্যাপে গ্যাপে পাতলা করে দেন, বেশি ঘন করে দেওয়া দরকার নেই, যেহেতু সর্ষের খোল আছে হালকা খাবার দিতে হবে। এই সময় যেহেতু শীত ঘুমে থাকে তাই। দেখুন বন্ধুরা, পুরো খোঁড়া হয়ে গেছে। এবার এই জলটা চারিদিকে পরিমাণ মতন দিয়ে দেন। এইভাবে আপনারা এটা দেন, প্রত্যেকটা গাছে দেন, আপনাদেরও গাছে প্রচুর ফুল আসবে এবং ফুলের সাইজও খুব ভালো থাকবে এবং কালারও খুব সুন্দর থাকবে। দেখুন, চলুন এবার কী ওষুধ আমি স্প্রে করছি গাছে, যাতে এই পোকাগুলো পোকাগুলো যাতে মারা যায় এবং গাছ যেন ফ্রেশ থাকে, তার একটা ওষুধ আমি তৈরি করছি। চলুন দেখে নেওয়া যাক। এমনি একটা এক লিটার জল নিয়ে নেবেন। এক লিটার জলের সঙ্গে আপনাদের নিম অয়েল যেটা, সেটা দেড় এম এল নিতে হবে। ভালো কোয়ালিটির নিম অয়েল অবশ্যই নেবেন। ঠিক এক লিটার জলে দেড় থেকে দু এম এল দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। যদি অল্প লেগে থাকে দেড় এম এল, একটু বেশি লেগে থাকলে দু এম এল দিয়ে দেবেন।
এটা দিলে কি হয়, গাছ ফ্রেশ থাকবে, গাছে যে কোনো মাকড় হোক, আপনার মিলিবাগ হোক, পোকা হোক, যে কোনো পোকা কিন্তু এতে মানে আক্রমণ করবে না এবং গাছকে ফ্রেশ লাগবে। এবং গাছ ফ্রেশ থাকলে, কুড়ি ভালো থাকলে, নইলে এটা কী করে, ওই কুড়িতে দেখুন প্রত্যেকটা কুড়িতে বসে আছে এবং এই কুড়ির মধ্যে এরা কুড়ির রস চুষে খেয়ে নেয়, ফুলের সাইজ ছোটো হয়ে যায়, কুড়ি ঝরে পড়ে। তাই জন্য এটা অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে এবং এর সঙ্গে অবশ্যই আপনার যে কোনো একটা শ্যাম্পু অবশ্য মিক্স করে নেবেন। এক প্যাকেট শ্যাম্পু আপনারা এই লিটারের জলটার সাথে মিক্স করে নেবেন। এবার করে নেওয়ার পরে এটাকে আধ ঘন্টা আপনি রেখে তারপরে ঠিক বিকেল দিকে আপনারা সন্ধে হওয়ার আগে মুহূর্তে স্প্রে করে দেন। এখন দেখুন বিকেল দিক প্রায় চারটে সাড়ে চারটে বাজতে চললো। তা এই সময় আমি গাছ এটা কিছুক্ষণ রেখে দিয়ে স্প্রে করব। অবশ্যই স্প্রে করার আগে মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিতে হবে এবং এমনি করে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ মিশিয়ে নেবেন ভালো করে এবং মিশিয়ে নেওয়ার পর এটাকে আধ ঘন্টা রেখে দেবেন। আপনাদের দেখাবার জন্য আমি একটু স্প্রে করে দেখাচ্ছি। ঠিক এই কুড়ি বরাবর প্রত্যেকটা কুড়িতে আপনারা স্প্রেটা করে দেন এবং স্প্রেটা প্রত্যেকটা কুড়ি বরাবর ভালো করে করে দেবেন। দেখবেন প্রত্যেকটা মিলিবাগ হোক, জাত পোকা হোক, যা পোকা হোক, সব রকম পোকা কিন্তু মারা যাবে এবং গাছ ফ্রেশ থাকবে এবং গাছের কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। আপনারা এইভাবে গাছের যত্ন করুন এবং অবশ্যই গাছটাকে ফুল সানলাইটে রাখুন। এবং এই খাওয়া জলটা দেওয়ার পর আর কিন্তু এখন জল দেওয়া যাবে না, যতক্ষণ না মাটিটা শুকনো শুকনো ড্রাই হয়ে আসছে ততক্ষণ জল দেবেন না। দেখুন এই মাটিটা টপটা যেরকম আছে এই অবস্থা আপনি জল দেবেন, এরকম থাকলে কিন্তু জল দেওয়া যাবে না, কারণ দেখুন এখানে মাটিটা ভিজে ভিজে আছে। তাই এরকম মাটি থাকলে কিন্তু জল দেবেন না, কারণ গাছের গোড়া পচে গাছ মারা যেতে পারে। তাই অবশ্যই এটা খেয়াল করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে জবা গাছের পরিচর্যা করুন, আপনাদের গাছেও প্রচুর পরিমাণে ফুল আসবে। দেখাবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।